আজ একদম সহজভাবে kulcha recipe ready করে দেখাবো। আর এটা বানাবো আলুর kulcha. দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। শুধু দেখতেই লোভনীয় হয়নি, খেতেও ভীষণ টেস্ট হয়েছে। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। এটা বানানো কতটা সহজ, আর ইস্ট ছাড়া এই kulcha রেসিপিটা বানিয়েছি। খুব সহজভাবে বানানোর চেষ্টা করেছি বা দেখানোর চেষ্টা করেছি, তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকুন। চলুন তাহলে কিভাবে বানিয়েছি সেটা দেখা যাক। এখানে আমি আড়াইশো গ্রাম ময়দা ব্যবহার করেছি। তো ময়দাটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে এখন ময়দাটাকে মাঝখানের দিকটা দেখুন একটু ফাঁকা করে দিচ্ছি। দিয়ে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে আগে থেকে টক দইটাকে ফেটিয়ে রেখেছিলাম, তিন টেবিল চামচ এখানে টক দই দিয়েছি। দিয়ে দেবো ছোটো চা চামচের এক চামচ বেকিং পাউডার, আর সেই চামচেরই তিন ভাগের এক ভাগ বেকিং সোডা। তো দিয়ে দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে। একটু ভালো করে চামচ দিয়ে মেখে নিয়ে দিয়ে দিলাম, তারপরে খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর দিয়ে দিলাম হাফ চামচ তেল। দিয়ে সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এখন অল্প অল্প জল দিয়ে একটি do ready করে নেব। আর ডোটা একদম সফট do ready করব। আর এখানে তেলের পরিমাণটা একটু কম ব্যবহার করতে বলেছি, কারণ হচ্ছে এখানে তেলের পরিমাণটা বেশি পড়ে গেলে খাস্তা হবে, সেক্ষেত্রে নরম ভাবটা আসবে না, সেই জন্য তেলের পরিমাণটা খুব কম ব্যবহার করতেই বলেছি। এখানে আগে হাফ চামচ দিয়েছি, আর এখন দেখুন হাতের মধ্যে প্রচুর পরিমাণে লেগে যাচ্ছে, সেজন্য আরও সামান্য একটু তেল দিয়ে নেব। এখানে তেলের পরিবর্তে অবশ্যই ময়দা ব্যবহার করতে পারেন। দিয়ে এইভাবে চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে মেখে নিতে হবে। এইভাবে মাখা হয়ে গেলে এখন এটাকে সাইড করে রেখে দেব। রেখে দিয়ে যেহেতু আলুর kulcha সেজন্য তো আলু তো নিতেই হবে, আলুটাকে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম, এটাকে ভালো করে ম্যাশ করেও রেখে দিয়েছিলাম। এখন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, আর পেঁয়াজটাকে খুব মিহি করে কুচি করে নিয়েছিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লঙ্কা কুচি আর পরিমাণ মতো ধনেপাতা কুচি। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর সামান্য একটু বিট লবণ, সেজন্য লবণটা একটু বুঝে দিতে হবে। আর হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা, কালারটা একটু ভালো আসার জন্য। তো সমস্ত উপকরণটা খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এটাকে সাইড করে এখন রেখে দেবো। দিয়ে ময়দাটা দেখে নেব। তো ময়দাটা দেখুন আগের থেকে কতটা সুন্দর সেট হয়ে গেছে। তো এটা অনেকটা নরম করেই মেখেছিলাম, সেই জন্য সামান্য একটু ময়দার প্রয়োজন হতে পারে। তো দেখুন হাতের মধ্যে যাতে না লাগে সেজন্য সামান্য একটু ময়দা নিয়ে আরও এক মিনিট মেখে মেখে নিলাম ভালো করে। এখন এক মিনিট মাখার পরে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। লেচিটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী ছোট বড় করে নিতে পারেন। তো সমস্ত লেচিটা কাটা হয়ে গেছে। এখন পাঁচ মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট পর এখান থেকে একটা লেচি আমি হাতের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে খুঁড়ি বা বাটি শেপ দিয়ে নেব। তো এখানে দেখুন মাঝখানটা মোটা রেখে সাইড দিয়ে পাতলা করে নিচ্ছি। নিয়ে হাতটা কিভাবে নিয়েছি একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। এখন এখান থেকে এক চামচ যে পুরটা রেডি করে রেখেছিলাম না সেটা দিয়ে দেবো। দিয়ে কিভাবে বন্ধ করছি এটাও একটু খেয়াল করে দেখে নিতে হবে। এইভাবে যদি মুখটা বন্ধ করা যায় সেক্ষেত্রে পুরটা একদমই বার হয়ে যাবে না।
তো দেখুন একটা রেডি হয়ে গেছে, এখান থেকে আরও একটা আমি নিচ্ছি, নিয়ে একইভাবে রেডি করে নিচ্ছি। নিয়ে সমস্তটাই ঠিক একইভাবে আমি রেডি করে নেব। নিয়ে এখন বেলে নেব। তো প্রথমে যেটার মধ্যে বেলে নেব সেই পিড়েটার মধ্যে আমি সামান্য ময়দা ছিটিয়ে দিয়েছি, দিয়ে হাত দিয়ে একটা লেচি নিয়েছি, নিয়ে হাত দিয়ে এইভাবে চেপে চেপে দিচ্ছি যাতে করে যে পুরটা দিয়েছিলাম না পুরটা সব জায়গায় সমানভাবে লেগে যায়। তো এখানে একটা বেলুন নিয়ে হালকা হাতে বেলে দিচ্ছি। তো যখন হালকা হাতে বেলা হয়ে গেছে, খুব ছোট করেই বেলেছি, এর মধ্যে দিয়ে দিলাম সাদা তিল আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। এখানে হাতের কাছে যদি কালো তিল থাকে সেক্ষেত্রে অবশ্যই দিতে পারেন, দেখতে খুব সুন্দর লাগবে, আরও লোভনীয় হয়ে যাবে। আর দেখুন আমি মিডিয়াম সাইজের করে বেলে নিয়েছি। এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি দুই চামচ দিয়ে জল দিয়েছি। এই জলটা দেওয়ার পরে জলটা যখন ভালোভাবে ফুটে গেছে এর মধ্যে kulchaটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখুন kulchaটা কত সুন্দর ফুলে গেছে। এইভাবে হালকাভাবে একটু তুলে নিচ্ছি, নিয়ে একটা সাইড ভাজা হয়ে গেছে, ঠিক উল্টে পাল্টে আর একটা সাইড আমি ভাজা করে নেব। এখানে দিয়ে দিচ্ছি এখন ঘি। এই ঘিটা দিয়ে ব্রাশ করে দিচ্ছি, কারণ হচ্ছে খেতেও টেস্ট লাগবে আর এখানে কালারটাও সুন্দর আসবে, খেতেও টেস্ট লাগবে। যদি চান সেক্ষেত্রে অবশ্যই স্কিপ করে দিতে পারেন। ঠিক একইভাবে একটা সাইড উল্টে পাল্টে আবারও আর একটা সাইড আমি ভাজা করে নিচ্ছি আর ঠিক একইভাবে ঘি দিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। শুধু কালারটাই সুন্দর আসেনি, এটা খেতেও ভীষণ টেস্ট হবে। ঘি দেওয়ার জন্য আরও একটা কারণ আছে, এটা অনেক সময় ধরে নরম থাকবে। ঠিক একইভাবে আরও একটা রেডি করে নিচ্ছি। আর এই ঢাকা দেওয়ার জন্য ভিতরে যে জলীয় বাষ্পটা হচ্ছে না, তার জন্য kulchaটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। আর এখানে একটা কথা বলা হয়নি, প্রথমে হাই ফ্লেমে দিয়ে জলটা যখন শুকিয়ে যাবে না, ঠিক তারপরে একদম ফ্লেমটা লো করে ভাজা করে নিতে হবে, তাহলে ভিতর থেকে ভালো করে রেডি হয়ে যাবে, কোনো জায়গায় কাঁচা ভাব থাকবে না, খুব সুন্দরভাবে kulchaটা রেডি হয়ে যাবে। ঠিক দেখুন একইভাবে আমি উল্টে পাল্টে দুটো সাইড কিন্তু ঘি দিয়ে দিচ্ছি। আবারও বলছি, ঘিটা দেওয়ার কারণ হচ্ছে টেস্ট অবশ্যই বাড়বে, আর দ্বিতীয় হচ্ছে এটা লং টাইম ধরে সফট থাকবে। দেখুন যতটাই প্রেস করছি এইভাবে একটা স্প্যাচুলা দিয়ে খুব সুন্দরভাবে ফুলে গেছে। তো প্রত্যেকটাই kulcha কিন্তু এইভাবে ফুলে যাবে। এটাও দেখতে পাচ্ছেন যে প্রথমে ফোলেনি, কিন্তু হালকা করে যখন এটা স্প্যাচুলা দিয়ে প্রেস করছি তখন কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে। তো প্রত্যেকটা এইভাবে ফুলবে। যারা প্রথমেই একবার বানাচ্ছেন তাদের হাতেও এইরকমভাবে একদম পারফেক্ট kulcha রেডি হয়ে যেতে পারে। যারা স্কিপ করে না দেখেছেন তারা সম্পূর্ণটাই বুঝতে পেরেছেন আর একবারেই একদম পারফেক্টভাবে বানাতে পারবেন, এটা তো আমি মনে করি। তাহলে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে বা কোনো উপকারে লেগে থাকে অবশ্যই নিজেদের মানুষের কাছে শেয়ার করবেন। তো এইভাবে সমস্ত kulchaটাই আমি রেডি করে নিয়েছি।
এখন দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে, আমি হাতে নিয়েও দেখিয়ে দিচ্ছি। এখানে আবারও বলছি, যদি স্কিপ করতে চান ঘিটা অবশ্যই স্কিপ করতে পারেন। অনেকে অয়েল পছন্দ করেন না, সেক্ষেত্রে ঘি একদমই স্কিপ করতে পারেন। তো ঘিটা দেওয়ার পরে দেখুন কতটা সফট হয়েছে। ঘি না দিলেও সফট হবে, তো ঘিটা দিয়ে রাখলে কি হবে, অনেকটা টাইম ধরে সফট থাকবে। দেখুন হাতের মধ্যে নিচ্ছি, বুঝতেই পারছেন যে কতটা সফট হয়েছে kulchaটা। তাহলে একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।